রাশিয়ার রাতভর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইউক্রেনের বিদ্যুৎ ও শিল্প অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে দেশটির অন্তত ১০ লাখের বেশি বাড়িতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। শীত মৌসুম শুরু হওয়ার সময় এই হামলা সাধারণ মানুষের দুর্ভোগ আরও বাড়িয়েছে। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইগোর ক্লিমেনকো জানান, ৫টি অঞ্চলে একযোগে হামলা হয়েছে। এতে অন্তত ৫ জন আহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত এলাকায় আগুন নেভানো এবং বিদ্যুৎ সরবরাহ ফিরিয়ে আনার কাজ চলছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, ৪৫০টির বেশি ড্রোন এবং প্রায় ৩০টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নিপ্রোপেতোভস্ক, কিরোভোরাদ, মাইকোলাইভ, ওদেসা ও চেরনিহিভ অঞ্চলে এসব হামলা চালানো হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তারা কিনঝাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন অস্ত্র ব্যবহার করেছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে, বিদ্যুৎ গ্রিডে ব্যাপক হামলার কারণে জাপোরিঝজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি সাময়িকভাবে বাইরের বিদ্যুৎ সংযোগ হারিয়েছিল। অন্যদিকে রাশিয়া সারাতোভ অঞ্চলে ড্রোন হামলা একটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়ে দুজন নিহত হয়েছেন বলে স্থানীয় গভর্নর জানিয়েছেন। যুদ্ধ দ্রুত শেষ করার উদ্যোগ থাকলেও বিশেষ করে ইউক্রেনের পূর্বাঞ্চল নিয়ে মতবিরোধ থাকায় সমাধান এখনও অনিশ্চিত। Desk news, NNTV.